নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রত্যাশা মতো পাটলিপুত্রর পাল্টি রাম নীতিশ কুমার আবার পাল্টি খেলেন, আবার আরজেডির লালু প্রসাদের দলের হাত ছেড়ে সরাসরি জয়েন করলেন বিজেপির হাত, এবং বিহারের পট পরিবর্তন হলো। বিহারে বিজেপি জেডিইউ সরকার ক্ষমতায় গেল ঠিক লোকসভা নির্বাচনের মাত্র 3 মাস যখন বাকি। এই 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 এপিসোডের পটভূমিকায় আমরা আজকে সকালেই বলেছিলাম আপনাদের কাছে যে এর পেছনে ভূমিকা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ নীতিশ কুমারকে যে কোনো মূল্যে এই এনডিএ জোট থেকে বার করে দেওয়া, এনডিএ না ইন্ডি জোট থেকে বার করে দেওয়া, এবং তার লাভ কী হবে মমতা, আমি ছোট্ট করে ব্যাখ্যা করবো আপনাদের কাছে। নীতিশ কুমার দল ছেড়ে দিলেন, নীতিশ কুমার বিজেপির হাত ধরলেন, নীতিশ কুমার বিহারে বিজেপির সরকারকে আবার নিয়ে এলেন, বিজেপি সম্ভবত দুজন উপমুখ্যমন্ত্রী হচ্ছেন, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হচ্ছেন, এবং সেখানে একটা নতুন সরকার গেল। মেসেজ তো মানুষের কাছে যা খারাপ যাওয়ার তাই গেলই, সেটা হচ্ছে একবার এই দল সে একবার আরেক দল, ফলে মানুষ সেটা ভালোভাবে নেয় না, কিন্তু ভোটটাও সেইভাবে দেয়। এ রাজ্যে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ চোর বলেই মনে করে, কিন্তু তাও ভোটের সময় গিয়ে দিদিকে ভোটটা দিয়ে আসি, ফলে তিনি ভোটটা পান। সেইভাবে নীতিশ কুমার 10 বার এইভাবে পাল্টি খেয়ে খেয়ে গত 20 বছর ধরে বিহারের মসনদে রাজত্ব করছেন। তাকে কেউ কেউ বলে হাওয়া মোড়ক, অর্থাৎ হাওয়াটা তিনি ভালো বোঝেন, বুঝতে পেরেছেন যে এবারে ইন্ডি জোটের কোনো ভবিষ্যৎ নেই। ঠিক আগে ইন্ডি জোটের ইলেকশনের আগে ইন্ডি জোট যখন গোহারান হারবে, যখন বিজেপি অ্যাবসলিউট জিতবেন, টুক করে বিজেপির হাতটা ধরে নিজের আসনটাকে সুনিশ্চিত করলেন। আমি প্রথমে আপনাদের কাছে খুব টুকরো করে একটা তথ্য দেবো। ধরুন নীতিশ কুমার যদি বিজেপির হাত না ধরতেন, যদি লালু প্রসাদ যাদবের সরকারের সঙ্গে হাতটা ধরে থাকতেন, হয়তো তেজস্বী যাদবকে উপমুখ্যমন্ত্রী করে সরকারটা চালিয়ে যেতেন, অসুবিধাটা কোথায় হতো? বিহারে কোনো অসুবিধা হতো না, কারণ বিহারে তো তেজস্বী যাদব এবং নীতিশ কুমারের দল মিলে অ্যাবসলিউট মেজরিটি আছে, আরও 2 বছর তারা ক্ষমতায় দিব্যি থেকে যাবেন। কিন্তু লোকসভা নির্বাচনে সেখানে যদি ইন্ডি জোট খারাপ রেজাল্ট করে, তাহলে এই সরকারের ওপর, বিহারের সরকারের ওপর খারাপ কি পড়তে পারতো? খারাপ অন্য কিছু না, নীতিশ কুমারের কিন্তু ভবিষ্যতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে যে ইন্ডি জোটটা তৈরি করেছিলেন, সেটা যখন নিশ্চিত হলেন যে আমি আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা মিলিজুলি সরকারের মুখ হতে পারবো না, এবং এমনকি ইন্ডি জোটের কনভেনার পর্যন্ত আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় হতে দিলেন না, তখনই he finally took the call এবং ডিসিশন নিলেন যে আমার বেরিয়ে আসাটাই বোধহয় সেফ। এক। দ্বিতীয়ত হচ্ছে, যখন বিজেপি ক্ষমতায় আসবে তখন একটা সরকার যখন রাজ্যে চালাবো, তখন স্বাভাবিকভাবে সেই সরকারে যদি বিজেপির সঙ্গে লিয়াজও না থাকে, বা দিল্লিতে বিজেপির যে সরকার আসবে সেখানে যদি আমি আমার প্রতিনিধি জেডিইউ এর প্রতিনিধিদের যদি না রাখতে পারি, তাহলে পরবর্তীকালে রাজনৈতিক ইকুয়েশনে কিছু সমস্যা হবে। ফলে আমার অ্যাসপিরেশনসটা শুধু বিহারেই সীমাবদ্ধ থাকবে। পরবর্তীকালে বিহারের নির্বাচন যখন হবে তখন আরজেডি কখনোই নীতিশ কুমারকে আর ভবিষ্যতে ওই বিহারের মুখ্যমন্ত্রীর পদ দেবে না। এইসব অঙ্কগুলো কিন্তু খুব খুঁটিনাটি অঙ্ক, যারা রাজনীতি ছাত্র তারা ডিটেলে এটা নিয়ে পড়াশোনা করেন, তারা জানেন, তারা বুঝবেন। আমি এই ব্যাপারে পুরো বাংলার মনের এই এপিসোড মাথা ভারী করতে চাই না, কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আপনাদের অবহিত করতে চাই যে নীতিশ কুমার এই যে ইন্ডি জোট ছেড়ে দিলেন, বিহারে যে ইন্ডি জোটের সরকার চলে গেল, তার এফেক্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর কী পড়বে? মমতা নতুন কোনো অঙ্ক করবেন, আমি আপনাদের বলছি মিলিয়ে নেবেন। মমতার হাতে দুটো অঙ্ক আছে। একটা অঙ্ক হচ্ছে এবার নীতিশ কুমার চলে গেছে, আমি ইন্ডি জোটের কনভেনার হব, এই জায়গাটা সুনিশ্চিত করবেন এবং কংগ্রেসকে দাবিয়ে রেখে যে কংগ্রেস সামলাতে পারছে না, এবার আমি কনভেনার হব, আমি সারা ভারতবর্ষের ইন্ডি জোটের কোঅর্ডিনেশনের দায়িত্ব নেব। এটা এক। দ্বিতীয় যেটা হতে পারে, মানে যেটার একটা সম্ভাবনা আছে আমার কাছে মনে হচ্ছে, যে নীতিশ কুমারকে ভাগানোর পেছনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ছিল, এটা কিন্তু বিজেপিও স্বীকার করে। ফলে বিজেপি নেতৃত্বর কাছে নিজের স্কোরিং পয়েন্ট বাড়িয়ে যে দেখুন আমি তো নীতিশ কুমারকে ইন্ডি জোট থেকে বার করে দিলাম, এবার আপনারা আমার ডিভিডেন্ডটা দিন, অর্থাৎ ভাইপোকে অ্যারেস্ট করা যাবে না, আমার সরকারকে বিরক্ত করা যাবে না, পশ্চিমবঙ্গের ব্যাপারে বেশি ঘাঁটবেন না, ইডি সিবিআইকে কম সক্রিয় করে রাখুন। এই অঙ্কটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন। এবং এই ক্ষেত্রে কিন্তু আবার বলছি, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়েটার করে রেখেছেন। কেউ বিশ্বাস করবেন না, কেউ রেগে যেতে পারেন আমার এই প্রতিবেদন শুনে, কেউ বলবেন যে আপনি বেশি বুঝে গেছেন, কিন্তু আমি যা খবর সারাদিন ধরে সংগ্রহ করি আমি তার ভিত্তিতেই আপনাকে বলছি। সিভি আনন্দ বোসকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে মেসেজ পাঠান, সিভি আনন্দ বোসকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নাগপুরকে মেসেজ পাঠান। আমি খুব নিশ্চিত হই আমি আপনাদের কাছে এই খবরটা দিচ্ছি। এবং এবার প্রশ্নটা হচ্ছে, নাগপুর কি সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় আবদার রক্ষা করবে, কিংবা দিল্লি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রিকোয়েস্ট সমস্ত অনার করবে? আমার নিজের ধারণা দিল্লির পক্ষে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব রিকোয়েস্ট অনার করা মানে হচ্ছে আত্মহত্যার সামিল। অর্থাৎ সেইটা কি দিল্লি করতে চাইবেন, যেখানে এমনিতেই 350 থেকে 400-র আশেপাশে সিট পাওয়ার মতো একটা অবস্থা সারা ভারতবর্ষে, বিশেষ করে উত্তর ভারতে তৈরি হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে কেন বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের টোপটা গিলবেন? ফলত যদি টোপটা না গেলে তখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করবেন সেটা হচ্ছে তেড়ে ফুড়ে আবার ইন্ডি জোটের দায়িত্বটা নেওয়ার চেষ্টা করবেন, কংগ্রেসকে দাবিয়ে রাখবেন, পশ্চিমবঙ্গে কংগ্রেসকে বলবেন আমি যা বলবো তুই তাই শুনবি, একটা অ্যাটিটিউড করবেন। তার বিনিময়ে মেঘালয় থেকে, তার বিনিময়ে অসম থেকে একটা করে সিট নিয়ে সেখানে কিছু ভোট কুড়িয়ে সেই খেলাটা খেলবেন। আলটিমেটলি অধীর চৌধুরী কংগ্রেসে ব্রাত্য হয়ে যাবেন, অধীর চৌধুরীর কথা আর শোনা হবে না, দিল্লির কংগ্রেস নেতৃত্ব ইতিমধ্যেই মিউ মিউ করা শুরু করে দিয়েছেন। মল্লিকার্জুন খড়গে, জয়রাম রমেশ, রাহুল গান্ধী তিনজনের সুর সাম্প্রতিককালে যেটা শুনেছি সেটা পরিষ্কারভাবে বলছি, দিল্লির কংগ্রেস অ্যাট এনি কস্ট পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের হাতটা ধরতে চাইছে। যদিও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের একটা বড় অংশ বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের হাত ধরা মানে প্র্যাকটিক্যালি দলটা এমনিতেই খুব খারাপ অবস্থায়, আরও নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। তাহলে আলটিমেটলি যদি দিল্লির কংগ্রেস পশ্চিমবঙ্গকে চাপিয়ে দেয় যে হ্যাঁ, দুটোর বদলে 4টে সিট নিয়েই তোমাদের সন্তুষ্ট থাকতে হবে, 12টা নয়, এবং তার বিনিময়ে মেঘালয় এবং অসমকে ছেড়ে দিয়ে তৃণমূলকে তুষ্ট করে রাখা, আর এই তৃণমূলকে তুষ্ট করে রাখার মধ্য দিয়ে আলটিমেটলি কিছুটা ওই ন্যাশনাল পার্টি হওয়ার চেষ্টায় অসম থেকে মেঘালয় থেকে কিছু ভোট বার করে নিয়ে এসে সেই ভোটটাকে ভোটের বাক্সে অ্যাসেম্বল করে পরবর্তীকালে ন্যাশনাল পার্টি স্ট্যাটাস টেনে নিয়ে আসা, এই ডেসপারেশনের চেষ্টাটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন। কিন্তু ঘটনার গতি প্রকৃতি এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের ডিল ফাইনাল যদি না হয় পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে, তাহলে স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবেন যে বিজেপির সঙ্গে একটা লিয়াজও তৈরি করে নিতে, যেটা ইতিমধ্যেই তিনি চেষ্টা করছেন। কিন্তু আমার কাছে যা খবর, বিজেপি নেতৃত্ব এখনও তাতে হ্যাঁও বলেননি, নাও বলেননি, কোনো কিছুই মন্তব্য করেননি, কিন্তু তিনি মেসেজ পাঠিয়ে যাচ্ছেন। আর বিশেষ করে নীতিশ কুমার বিহারের রাজত্ব থেকে চলে যাওয়ার ফলে আলটিমেটলি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি যারা বোঝেন, আমি বলছি আমার কাছে ওই নির্দিষ্ট কোনো সূত্র টুত্র মারফত খবর আসেনি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্সটা বারবার করে রিড করার চেষ্টা করি যে কখন কি খেলা খেলেন। আপনারা জানেন রাজ্যসভায় বিভিন্ন বিল পাশ করার ক্ষেত্রে লাল ডায়েরি নীল ডায়েরি নিয়ে বাইরে সংসাজা, আপনারা জানেন ভারতবর্ষের উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় জগদীপ ধনখড়ের সময় বিপক্ষ দলের যিনি প্রার্থী ছিলেন সেই প্রার্থীকে মার্গারেট আলভাকে সমর্থন না করা তৃণমূল কংগ্রেসের, এই সমস্ত কিছু অঙ্কগুলো যদি আপনি পরপর 1 2 3 4 5 6 7 8 9 10 করে সাজান, তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চেষ্টা করেন বিজেপির সঙ্গে একটা বার্গেনিং ডিল করতে। প্রশ্নটা আমি সমস্ত ঘটনাটা আপনাকে সিনপসিস করলাম, অর্থাৎ নীতিশ চলে যাওয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দুটো তাস রইল, ইন্ডিজোটের হালটা নিজের হাতে দায়িত্ব নিয়ে ধরা, কিন্তু it's too late. এক। দ্বিতীয়ত হচ্ছে বিজেপিকে বলা যে আমি নীতিশকে তো আউট করে দিয়েছি, এবার আমার এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে ইডি সিবিআইকে নিষ্ক্রিয় করো, আমার ভাইপো যেন অ্যারেস্টেড না হয়, আর পশ্চিমবঙ্গে এমফেসিস তোমরা কম দাও, এখানে আমাকে জিততে দাও, পরবর্তীকালে ক্ষমতায় তোমরা এলে আমি তোমাদের সঙ্গে সহযোগিতার রাজনীতি করবো। এটা যদি বিজেপি নেতৃত্ব গেলে আমি আবার বলছি, বিজেপি নেতৃত্ব, দিল্লির বিজেপি নেতৃত্ব এটা যদি গিলে ভাইপোকে অ্যারেস্ট যদি না করে এবং স্বাভাবিকভাবে ভাইপোকে যদি অ্যারেস্ট না করে, তাহলে পশ্চিমবঙ্গের ক্রিমিনালদের কাছে একটা ভুল মেসেজ যাবে যে এখানে অপরাধ করলেও শাস্তি পাওয়া যায় না, ফলে শাস্তি হবে না আমার, ফলে আমরা কেউ শাহজাহান হব, কেউ শৌকত হব, কেউ জাহাঙ্গীর হব, কেউ কাইজার হব, কেউ মুদাসার হব, কেউ সেলিম হব, আমরা যা ইচ্ছে তাই করে দেবো পশ্চিমবঙ্গের মাটিতে। ফলে আলটিমেটলি সেটা কিন্তু বিজেপির বিশ্বাসযোগ্যতাই পশ্চিমবঙ্গে কমাবে। বিজেপি সেই পথে হাঁটবে বলে আমার বিশ্বাস হয় না। কিন্তু রাজনীতি তো অসম্ভবের শিল্প, ফলে না চালে কিছু বিশ্বাস নেই। আমি সমস্ত ঘটনাটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম যে নীতিশ কুমারের এই এক্সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দুটো তাস রেখে দিল, এক ইন্ডিজোটের হাত ধরা, অথবা এখন এই কংগ্রেসের সঙ্গেই লড়ে নেবো লড়ে নেবো লড়ে নেবো পাকিস্তান ভাব করে ওদিকে বিজেপির কাছে মেসেজ পাঠিয়ে বিজেপির কাছ থেকে ইন্টারনালি এই যে তিনটে শর্ত বললাম, এই তিনটে শর্তের সমর্থনটাকে আদায় করে নেওয়া। কী হবে সেদিকে আমাদের নজর থাকবে অবশ্যই, এবং আপনাদের নজর থাকুক প্রতিদিন বাংলার মনে। দিনের যা যা ঘটনা হবে সেই ঘটনার আমরা পুঙ্খানুপুঙ্খ আমাদের রাজনৈতিক বিশ্লেষণ করব। আমি আবার এই প্রতিবেদন শেষ করার আগে বলছি, তথাকথিত সূত্র মারফত কোনো সংবাদ পেয়ে আমি আপনাদের কাছে এই রিপোর্ট পেশ করছি না। আমি পরিষ্কারভাবে এই রিপোর্টটা পেশ করলাম আপনাদের কাছে যে রাজনৈতিক বিশ্লেষণের অঙ্গ থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি দীর্ঘদিন ধরে অনুধাবন করি, বিজেপির রাজনীতি অনুধাবন করি, এবং অবশ্যই নীতিশ কুমারের রাজনীতি অনুধাবন করার কোনো মানে হয়নি। নীতিশ কুমার বেরিয়ে গেছেন, তার এফেক্ট পশ্চিমবঙ্গে কী পড়বে, এফেক্ট তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড কী হবে, আমি বিশ্লেষণ করলাম সমস্ত ঘটনাটা আমার রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে।